لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়িনাত কোনো কিছুই হতো না, সেই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছিল কিনা এবং কবার হয়েছিল, এই সম্পর্কে আলোচনা করব। কারণ বর্তমান সময়ে কিছু আহলে হাদিস লা মাযহাবি ইমান চোর কিছু আলেম ওলামা বেরিয়েছে, এরা নিজেকে বড় শায়েখ দাবি করে। এরা বলছে যে আল্লাহ রসুলের সেনা চাক কখনো হয়নি। বিশেষ করে বাংলাদেশে একজন বক্তা আমির হামজা, এ বিশাল নিজেকে বড় জ্ঞানী মনে করে, কিন্তু আর ভাড়ে কিচ্ছু নেই। এই জন্যই তো মানে দীর্ঘদিন ধরে জেল খেটে এসে মাথা গন্ডগোল হয়ে গিয়েছে। নবীর শানে বিয়াদবি কথা বলার জন্য ওই রকমই শাস্তি হবে। তো আসুন আজ আমি আপনাদের কাছে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক হয়েছিল কি না কবর হয়েছিল। তো প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। আমার কমেন্ট বক্সে একজন ব্যক্তি বিশাল মানে আহলে হাদিসদের দিক হয়ে অনেক কমেন্ট বক্সে অনেক কিছু লিখছেন, তাকে উদ্দেশ্য করে বলবো যে ভাই, তুমি যে আহলে হাদিসদের মত ধারণ করছো সেটা তোমার ইচ্ছা। কাল কিয়ামতের দিনে তুমি তাদের সঙ্গে হাসর নাসর করবে, তোমার কপালে নবীর সাফায়াত জুটবে না। কারণ আহলে হাদিস দলটা হলো ইংরেজদের হাতে তৈরি, এরা ইমান চোর, এরা মাযহাবকে মানে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ তিনাদেরকে মানে কি যে কাফেরের ফতোয়া দিয়েছে এবং বাতিল মানে কি দল এবং বাহাত্তর দলের হিসাবে গণ্য করেছে। আর তাকে যদি আপনি সাপোর্ট করেন তাহলে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে পরিবর্তন করা আমার অধিকার নেই। তো আমি আপনাদের সম্মুখে কিতাব অনুযায়ী আমি দেখাবো। প্রথমে আমি দেখাবো মাজমুয়ায় ফতুয়ায় আমিনিয়া, মাজমুয়া ফতুয়ায় আমিনিয়া এই কিতাব থেকে আমি দেখাবো আপনাদের কাছে, মানে এই কিতাব থেকে দেখাবো। তারপরে যে কিতাবগুলোর মধ্যে রয়েছে আমি প্রত্যেককে বলে কিতাবগুলো আপনারা পড়েন। কসাসুল আম্বিয়া এই কিতাবটা পড়ুন, এবং এই সম্পর্কে আরও অনেক কিতাব রয়েছে, যে সিরাত ইবনে হিশাম এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে, সিরাত ইবনে হিশাম এই কিতাব আপনারা পড়বেন। প্রত্যেকটা সিরাতের কিতাবের মধ্যে এখানে হাদিস সহ মানে কি তুলে দেওয়া হয়েছে। এবং মাদারুজ্জুন নবুয়াত এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে। এবং আপনার সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যে রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচা কতবার হয়েছিল। তারপরে সিরাতুন নবী এই কিতাবের মাধ্যমে রয়েছে এবং বিশ্বনবী এই কিতাবের মধ্যেও মানে রয়েছে। এবং আপনাদের সম্মুখীন অনেক কিতাব মানে কি দেখাবো। তারপরে আশরাফ আলী থানভীর কিতাব নাসরুত্তিব এই কিতাবের মধ্যেও মানে রয়েছে। এবং বিশ্বনবীর জীবনী আর একটা কিতাব এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং মহিলাদের ওয়াজ এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং বিশ্বনবীর জীবনী এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং শুধু তাই নয়, সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে। এবং বিশ্বনবীর জীবনী আরেকটা কিতাব আপনার এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং এছাড়া আরও কিতাব আমি আপনাদের কাছে পরিবেশন করব। প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা দেখুন এবং প্রত্যেকে একটু পড়ার চেষ্টা করবেন। সিরাতুন নবী এই কিতাবের মধ্যে রয়েছে এবং এখানে সিরাতুন নবী আর একটা মানে কি এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং বিশ্বনবীর জীবনী আর একটা কিতাব যে শাসিনা দরবার শরীফ থেকে লেখা হয়েছে, মোস্তফাই দুজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এই কিতাবের মধ্যেও রয়েছে। তাহলে এখানে যতগুলো কিতাব দেখালাম প্রত্যেকটা কিতাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাক চারবার হয়েছিল। এই সম্পর্কে এবার আপনাদের কাছে আমি বিস্তারিতভাবে একটু আলোচনা আমি করব। তো আসুন মানে কি আমরা দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিনাচাক হয়েছিল কতবার হয়েছিল সেই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। তো এখানে তফসিরের মধ্যে এসেছে, তফসিরে আজিজির মধ্যে লেখা হয়েছে, তফসিরে আজিজির মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে যে ফারিস্তাগণ চারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক করেছিলেন। তো প্রথমে চার বছর বয়সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন হয়েছিল, হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তার বক্ষদেশ বেদিন করে হৃৎপিণ্ড বাহির করিয়া এবং ও এক প্রকার গাঢ় কালো রক্ত বাহির করেছিলেন এবং এই রক্ত শয়তানের অধিকারী স্থান, এই ক্ষেত্রে তাহার হৃদয় শয়তানের কুমন্ত্র স্থান পাবে না। তাই এই সেনাচের কারণে এই যে বালকের হৃদয়ে বাল্যকালে যে ক্রিয়া কৌতুকের বাসনা উদিত হয় তা হইতে তিনি নিষ্কৃত পাইবেন। দ্বিতীয় নম্বর হলো যে দশ বছর বয়সে তার বক্ষ বেদিন চাক করা হয়েছিল, তার হৃদয়ে দয়া অনুগ্রহ ও পরিপূর্ণ মানে হয় তিনি যৌবনে কু মানে প্রবৃত্ত হয়ে পবিত্র থাকেন। তৃতীয়, ওই জ্যোতি আকর্ষণ করতে মানে সক্ষম হওয়ার জন্য নবুয়ত লাভের সময় তার সিনাচাক করা হয়েছিল। এবং চতুর্থ নম্বর, এখানে আকাশে, বেহেশতে এবং আরশে ভ্রমণে আধ্যাত্মিক জ্যোতি দর্শনের সমকক্ষ হওয়া মেরাজের রাত্রি সেনাচাক করা হয়েছিল। তো এতে মানে কি যে এখানে যে কথাটা তিনি বললেন, তো এখানে চারটি জায়গায় আমরা দেখলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটি জায়গায় সেনা চাক হয়েছিল। তাহলে এখানে যারা বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক হয়েছিল না বা মানে অস্বীকার করছে, তাহলে সাধারণ মানুষকে বলবো, যে কমন বক্সে লিখে তাকে বলবো, তাহলে সে সঠিক বলছে না বেঠিক বলছে বলুন? কোরআনে সব কিছু জিনিস পাওয়া যাবে না, কোরআনে সব কিছু জিনিস নেই। তাহলে কোরআনে যদি থাকতো তাহলে কোরআনের মধ্যে যে এখানে যে আমরা ভাত খাই, এই ভাত আমরা খাচ্ছি কোথায় আছে? এই যে পাটের চাষ করছি কোথায় আছে? পেঁয়াজের চাষ হচ্ছে কোথায় আছে? কোরআন শরীফের মধ্যে দেখাতে হবে। তাহলে তুমি যে ট্রেনে বাসে যে মানে যাচ্ছ, তুমি মোবাইল ব্যবহার করছো, তুমি সব কিছু করছো, কোথায় আছে কোরআনে দেখাতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে কোরআনে যেটা পাওয়া যাবে না সেটা হাদিসে, হাদিস কোরআনে যেটা পাওয়া যাবে না সেটা ইজমা, ইজমা এবং কিয়াসের মাধ্যমে সেটা সমাধান করতে হবে। এই জন্য মাযহাবকে অবলম্বন করতে হবে, মাযহাবকে মানতে হবে। তাই এখানে সৈয়দুল মুরসালিন এই কিতাবের মাধ্যমেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার জায়গায় সিনা চাকের ঘটনা উল্লেখ করা হয়েছে। তাহলে যারা বর্তমান সময়ে যে সমস্ত আলেমরা এরা বলছে যে আল্লাহ রসুলের সেনা চাক হয়নি, তাহলে সাধারণ মানুষ আপনারা এবার এখানে একটা প্রশ্নের মুখে পড়ে যাচ্ছেন যে এ বলছে হয়নি, আবার দেখছি হানাফি মাযহাবের সমস্ত অলিদের কিতাবে দেখছি যে না, আল্লাহ রসুলের চারবার সেনা চাক হয়েছিল, তাহলে কোনটা ঠিক? তো এখানে আপনি বিচার করবে যে এরা হলো দুনিয়াদারি আলেম, এদের মানে কি যে মাদ্রাসায় শিক্ষিত হয়ে এরা মানে আলেম হয়েছে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের চোখে কিন্তু এরা আলেম নয়। কারণ এখানে জাহির ইলম শিক্ষা করেছে, বাতিন ইলম শিক্ষা করতে পারেনি। এদের মানে কি এদের গুণ সেরকম নেই, এরা আলেমের যোগ্যতা হতে পারেনি। এই জন্য যিনারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, ইলমে জাহির ইলমে বাতনি অর্জন করেছেন, যিনারা মানে কি আপনার নবীর সঙ্গে দিদার করতে পেরেছে, যিনাদেরকে আল্লাহ পাক এত মানে ভালোবাসেন, যিনারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, সেই সমস্ত আলেম তারা আল্লাহর ওলি এবং তিনারা হলেন ইমাম হাসান হোসেন খানদান থেকে যত আল্লাহর অলি বান্দা এসেছে, তিনাদের কিতাব থেকে প্রমাণিত হয় যে আল্লাহ রসুলের চারবার সিনা চাক হয়েছিল। কিন্তু যারা অস্বীকার করছে এদের খানদানগুলো দেখেন গা, আবু জাহেলের খালাতো ভাই কি মানে ইয়াজিদের খালাতো ভাই, এদের সঙ্গে সম্পর্ক। তাই এদের সঙ্গে আমাদের কোনো বক্তব্য, এদের কোনো কথা, এদের কোনো কিছু আমাদের মানা চলবে না। কারণ এরা প্রত্যেকে আপনার মানে কি কোনো মানে কি যে এখানে করা যাবে না বা এটা নেই, কোন কিতাবের নেই বা কোন কিতাবে হারাম, এইগুলো তারা প্রমাণ দিতে পারে না। শুধু মুখে বলে যে এটা হবে না বা এটা করা যাবে না, এটা নেই ওটা নেই, কিন্তু এবার হারাম মানে করতে গেলে যে কোনটা হারাম তো সেটা তো প্রমাণ দেখাতে হবে, কিতাবে তো প্রমাণ করতে হবে, সেটা করতে পারে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মানে সঠিকভাবে চলা এবং বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।